5 কিলোমিটার চওড়া, 7 কিলোমিটার লম্বা এবং কমসে কম 2000 মিটার উঁচু ধরেলেন। এরকম একটা পাহাড়ের সমান চোয়ালের দাঁত হবে, জিভটা বের হয়ে যাবে। আল্লাহ বলবে তো 5-3 কিলোমিটার বের হয়ে যাবে। এই রকম একটা ব্যক্তিকে, এরকম একটা আপনার কিনা জাহান্নামীকে পাটা ওপর দিয়ে করে মাথাটা নিচে দিয়ে দিবে, আর সুড়ঙ্গ পথে চলতে থাকবে। আগুন আর আগুন, আগুন আর আগুন। যত গভীরে যাবে তত আগুন চেঞ্জ হবে। কোনো জায়গায় আগুন উষ্ণ থাকবে, তরল থাকবে, পানির মতো আগুনের ভিতর দিয়ে যাবে। একবার খালি গুগলসে সার্চিং দেবেন অগ্নিগিরি কাকে বলে, দেখবেন তরল আগুন পানির মতো বইয়ে গেছে। এগুলোর ভিতর দিয়ে যেতে হবে। যেতে যেতে কদিন যাবে ও শেষকালে পর্যন্ত কদিন লাগবে? দয়ার নবী বলছেন 70 বছর খালি ওইভাবে নিচে দিয়ে যাবে। 70 বছরটা কেমন? 365 দিনে এক বছর, এই রকম 70টা বছর। জি না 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 না, এই হিসাবগুলো বাতিল, এগুলো কেটে দেয়া হবে। কিয়ামতের হিসাব আলাদা হয়ে যাবে। কানা মিকদারুহু খামসিনা আলফা সানাতিন, কানা মিকদারুহু খামসিনা আলফা সানাতিন। পৃথিবীর 50,000 বছরে একটা দিন হবে, পৃথিবীর 50,000 বছরে একটা দিন হবে, পৃথিবীর 50,000 বছরে একটা দিন হবে। ওই দিনে 365 দিন যাবে, তারপরে একটা বছর হবে। ওই রকম 10 বছর, 20 বছর, 30 বছর, 40 বছর, 50 বছর, 60 বছর, 70 বছর পর গিয়ে মাথাটা ঠেকবে একটা পাহাড়ে। পাহাড়টার নাম বুখারী শরীফে এসেছে, বিশ্ব নবী বলছেন ওই পাহাড়টার নাম হলো সউদ। সউদ, সেই সউদ পাহাড়ে গিয়ে মাথাটা ঠেকবে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। কিন্তু যেমনকার অমনি আবার আল্লাহ বানিয়ে দেবেন। সেই পাহাড়ের দল আছে, আগুনের গাছ আছে, তার ভিতরে ডাঁশ আছে, বিচ্ছু আছে, বড় বড় খচ্চরের সমান, বড় বড় অজগর সাপের সমান। তারা এসে লেপটে ধরে নেবে, কামড়াবে। তাদের বিষের যাতনা এত বেশি, চিল্লাবে। আর ওই পাহাড় থেকে আবার গড়তে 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 নিচে সীমানায় পড়বে। তখন আরো 70 বছর পার হয়ে যাবে। এর নাম জাহান্নাম। এর জন্য আমার আল্লাহ সাবধানতা দিয়েছেন কোরআনে বারবার। এক জায়গায় তো বলেই দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার আত্মীয়দেরকেও বাঁচাও।
কিছুটা ধারণা দিতে পারলাম, অরিজিনালটা বলতে পারলাম। ওটা মাদ্রাসার ছাত্র মনে হয়। হ্যাঁ, শেষ জ্বালানো তোরাই জ্বালাইছিস, জ্বালা। কেউ আছে গো ওদেরকে একটু বলবে যে তোরা মানুষ হ? ভাইয়া জোরে আমিন বলবেন, যেন আল্লাহ খুশি হন। আমি একটা কথা বলবো, শেষে জোরে আমিন বলবেন যেন আল্লাহ খুশি হন। সবাই রেডি হন, কিন্তু আমার দিকে তাকান। যতজন আছেন একদম স্টেজে থেকে চেয়ারে থেকে যত লোক বসে আছেন, মা বোনেরা আসতে আমিন বলবেন। এই আল্লাহ, এই আল্লাহ, তুমি আমাদের সকলকে জাহান্নাম থেকে বাঁচাও।
আমিন।
জাহান্নাম বড় কঠিন জায়গা। সাহাবা রাদিয়াল্লাহু আজমাইনেরা রাতে উঠে কাঁদতেন। উমারের মতো লোক বাচ্চা ছেলের মতো ডুকরে কাঁদতেন, ডুকরে। জাহান্নাম কি কঠিন জিনিস, আমাদের কাছে খবর নাই। হাজি মানুষ বিআইকে নিয়ে ঠাট্টা ইয়ার্কি করে, বন্ধুকে নিয়ে ঠাট্টা ইয়ার্কি করে, কখনো দুলাভাই শালাতে ঠাট্টা ইয়ার্কি করে। ঠাট্টা ইয়ার্কি করা জায়েজ আছে। এই ইয়ার্কি করতে করতে কিছু মানুষ আছে জাহান্নাম নিয়েও ঠাট্টা করে, করে না? জাহান্নাম নিয়ে ঠাট্টা করে না? জাহান্নাম কিন্তু ঠাট্টার বিষয় না। জাহান্নাম ও যদি বুঝতো তো ঠাট্টা করতো না। বোঝে না, বোঝে না। আল্লাহ কি বলছেন? বিশ্বনবী বলছেন জাহান্নামকে কিয়ামতের মাঠে আনা হবে। জাহান্নামকে যখন কিয়ামতের মাঠে আনা হবে তো জাহান্নামের মুখে 70,000 লাগাম থাকবে। ইউতাবি জাহান্নামা ইয়াউমাইযিন 70 আলাফিন জিমামিন, 70,000 লাগাম থাকবে। মা কুল্লি জিমামিন 70 আলাফিন মালাকিন, এবং সেই লাগামে 70,000 লাগামে এক একটা লাগামে 70,000 করে ফেরেশতা ধরে থাকবে। দুই দিক থেকে তারা কন্ট্রোল করবে আর জাহান্নাম রাখবে। তাকাদু তামাইয়িজু মিনাল গায়যি কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। তারা এর গর্জন ছাড়বে জাহান্নাম। জাহান্নামে একটা হুঙ্কার দেবে, গোটা হাসরের ময়দানকে থরথর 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 করে কাঁপিয়ে দেবেন। ভূমিকম্প শুরু হয়ে যাবে। জাহান্নামের গর্জন হবে মেঘের গর্জনের মতো। জাহান্নামে কোনো সুস্থভাবে মানুষ থাকবে না, রোগা অবস্থায় থাকবে। জাহান্নামে যখন কোনো মানুষকে ফেলা হবে, একটা তফসিরের মধ্যে এসেছে 450 নির্দয় ফেরেশতা জাহান্নামের গেটে আছে। আপনার এখানে মেহমান আসার জন্যে গেটে চারজন লোককে রেখে দিয়েছেন, সালাম আলাইকুম, welcome, আসেন আসেন আসেন, খুশ আমদিদ, সালাম দিচ্ছে আর চেয়ারে বসাচ্ছে, পানি পান করাচ্ছে। আপনার বিয়ে বাড়িতে তিনজন চারজন ভাতিজাকে রেডি করেছেন, যত মেহমান আসবে শরবত খোয়াবি, তাদেরকে সুস্বাগতম দিবি। তেমনি বন্ধুরা আমার, যারা খুব ভদ্র জায়গায় হয়, বড় বড় সেমিনার হয়, দেখবেন 5টা 7টা 10টা লোককে শুধু সালাম দেওয়া এবং শরবত খাওয়ানোর জন্য রেখে দেওয়া হয়। ভিআইপি পার্সন লোক আসছে, তোমাদের কাজ হলো এটাই, যখন কোনো 5 স্টার 7 স্টার হোটেলে ঢুকবেন, প্রথমেই হোটেলের কেয়ারটেকার আপনাকে স্যালুট মারবে এবং বলবে খোশ আমদিদ, welcome, আসেন, আপনি আমার হোটেলে এসছেন। তো জান্নাতেও ঠিক ওই রকম ফেরেশতা আছে যারা জান্নাতীদেরকে welcome দেবে। তবে জাহান্নামে কতগুলো ফেরেশতা আছে, একটা তফসিরের মধ্যে আছে 450 ফেরেশতা রয়েছে জাহান্নামের welcome দেওয়ার জন্যে। তাদেরকে দুঃসংবাদ শোনাবে, সুসংবাদ নয়। এবং ওই ফেরেশতাগুলো এত নির্দয় হবে, ওই লোকটাকে ফুটবলের মতো খেলবে, খেলতে খেলতে মেরে হাড় হাড্ডি জয়েন্ট একটাও ঠিক থাকবে না, চুর চুর করে ভেঙে ওকে একদম তারপরে জাহান্নামে ভরবে। অতএব বন্ধুরে, কোনো মানুষ জাহান্নামের ভিতরে সুস্থ হালে জীবন করবে না। জাহান্নামের দ্বিতীয় কোনো শব্দ শোনা যাবে না, খালি একটাই শব্দ শোনা যাবে, সেটা কি? আল্লাহ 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 বলে ডাকবে। জাহান্নামের কতদিন ডাকবে? 1000 বছর ডাকবে, একদিন নয় দুদিন নয়। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়া মাকারু মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আমি তোকে কতদিন ডেকেছি? হাইয়া আলাস সালাহ, আয় আয় গোলাম আয়, তোকে সারা জীবন আমি ডেকে পাইনি রে। তুই যত চক্কর খেলনেওয়ালা, তোর থেকে আমি আল্লাহ কম বড় চক্কর খেলনেওয়ালা নয়। তুই আমাকে দুনিয়াতে সাড়া দিলি না, যেদিন তুই জাহান্নাম থেকে আল্লাহ বলে ডাকবি আমাকে সাড়া পাবি না। একদিন নয়, দুদিন নয়, এক বছর নয়, দু বছর নয়, তিন বছর নয়, 100 বছর, 200 বছর, 300 বছর করে যখন 1000 বছর পার হয়ে যাবে, 1000 বছর, ভাইরে বন্ধুরে, 1000 বছর, এই 1000 বছরটা মনে করলেন পৃথিবীর 50,000 বছরে একটা দিন হবে, সেই দিনে 1000 বছর। তখন আমার আল্লাহ নারাজির সঙ্গে একটা ফেরেশতাকে বলবে, যা, বেঈমান কেন আমার নাম নিয়ে ডাকি, যা। বেঈমান কেন আমার নাম নিয়ে ডাকে? শুনেন, একটু শুনেন, একটু শুনেন, একটু শুনেন, হাতগুলো ধরে বলছি, কিয়ামতের দিন বলতে পারবো যে খবরটা দিয়েছে। ফেরেশতা এসে বলবে, বেঈমান, জালিম, লুচ্চা, মাতাল, চোর, লম্পট, সুদারু, জুয়ারি, তুই কেন আল্লাহকে ডাকছিস বল? বলবে, ভাইয়া রে, জ্বলে গেলাম, পুড়ে গেলাম, শুধু একটু পানির জন্য রবের কাছে দরখাস্ত। বলবে, ধৈর্য ধর, খবর আনি। ফেরেশতা খবর আনতে যাবে, আর একটা বছর পার হবে, আর 1000 বছর পার হবে, 2000 বছর গেল। রব্বুল আলামিনকে বলবেন, আমি রব্বুল আলামিন আপনার গোলাম আপনার কাছে কোনো দাবি করেনি, শুধু এক গ্লাস পানি। রব্বুল আলামিন বলবে, খবরটা পৌঁছে দে, লা ইয়াযুকু লা ইয়াযুকু ফিহা বারদাও ওয়ালা শারাবা। ওকে বলে দে, জাহান্নাম এমন একটি জায়গায়ও পৌঁছে গেছে, ফ্রিজের ব্যবস্থা নাই, মানে কোল্ড ড্রিঙ্কস নাই, আর এখানে কোনো পানের ব্যবস্থা নাই, পানীয় জিনিস নাই যে এটাও পান করবে, এরকম কোনো বস্তু নেই। ইল্লা হামিমা ওয়া গাসসাকা, জাহান্নাম জ্বলছে দাও দাও করে জ্বলে পুড়ে রক্ত পিজে ট্রেন যেটা বইছে, ওই রক্ত আর পুঁজ এনে ওকে খাইয়ে দাও। ওকে খাইয়ে দেয়া হবে, সমস্ত গলা যা আছে গলে পায়খানা রাস্তায় নেমে যাবে। তখন ও দেখবে আর ফেরেশতা দিয়ে হলো না, সোজা আল্লাহকে দরখাস্ত দিয়ে আল্লাহকে চিৎকার মেরে বলবে, রব্বুল আলামিন পানি দেন, মাবুদ গো, পানি ছাড়া আর বাঁচি না। যখন চিৎকার করবে, জাহান্নামে মেঘ উঠবে, কালো মেঘ গর্জন দিয়ে উঠবে, জাহান্নামীরা খুশিতে আনন্দিত হবে। এবার বর্ষণ বইবে, আর এই বর্ষণে আমরা পানি পাবো, সেই পানিতে আমাদের হৃদয়টা ঠান্ডা হবে। মেঘের চিলিক মারবে তাও দেখবে, মেঘের গর্জন হবে তাও দেখবে। সেই আঁধারের ভিতর দিয়ে যখন এগুলো সে শুনশান মেঘের আওয়াজ শুনবে, তখন হৃদয়টা তাদের বলবে এবার পানি পান করে ঠান্ডা হয়ে যাব। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, পানি বর্ষণ হবে না বন্ধুরে, শুধু অগ্নি বর্ষণ হবে, তরল আগুন পড়বে। লাভ হলো না, লাভ হলো না। এর নাম জাহান্নাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ওই জাহান্নামকে 70,000 ফেরেশতা দিয়ে বিশ্বনবী বলছেন আনবে। আর হাসরবাসীরা যখনই জাহান্নামকে দেখে নিবে তখন এই কথাটা বলবে, কি বলবে? ওয়াজিআ ইয়াউমাইদিন বিজাহান্নামা ইয়াউমাইদিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা। ওয়াজিআ ইয়াউমাইদিন, সেদিন যখন জাহান্নামকে পা পা করে আনা হবে, 70,000 লাগাম, আর এক একটা লাগামে 70,000 করে ফেরেশতা ধরে জাহান্নামকে কন্ট্রোল করে আনবে। আর জাহান্নাম এক একটা গর্জন ছাড়বে মেঘের মতো। জাহান্নাম আল্লাহর সঙ্গে কথা বলবে, জাহান্নামেরও প্রাণ আছে, জাহান্নামেরও চোখ আছে, জাহান্নামেরও মুখ আছে। জাহান্নাম আল্লাহর সঙ্গে কথা বলবেন, কি বলবেন? হে রব্বি, হে আমার রব, কই সে মাস্তানগুলো পার্টি করেছে, দিন দুনিয়া বুঝে নাই, কই সে মাস্তানগুলো? এই আল্লাহ, সুদখোরগুলো কই, জুয়ারিগুলো কই, লটারিওয়ালাগুলো কই, মাতালগুলো কই, বেনামাজিগুলো কই, যাকাত দেয় না এরা কই? এক একটা পাপকে ধরবে আর বলবে কই সে বেপর্দা মেয়েগুলি কই, যারা নিজের দেহকে মানুষকে দেখে আনন্দ দিয়েছে এরা কই, কই সে লুচ্চাগুলো কই, কই সে সুদারুগুলো কই, আইনাল মুতাকাব্বির, আইনাল মুতাজাব্বির, অহংকারওয়ালারা কই, রিয়া তাকাব্বুরওয়ালারা কই? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবে জাহান্নাম রে তুমি শান্ত হয়ে যাও, আজকে তোমাকে পরি।